পাপা, তোমার মা বলছে আমাকে ভালোবাসে না, তাই তো আমার এখন আরেকটা বিয়ে করতেই হবে।
না।
আরে বিয়ে করুক, একটা নতুন মা আসবে।
না, নাহলে তুমি আমাকে আমি পছন্দই করবে না।
তোমার বাবা তোমাকে পছন্দ করবে না?
না, নাহলে আমি নতুন জায়গায়
আরে চুপ চুপ, আরে না না করবে না, করবে না, আরে বিয়ে করবে না, আরে করবে না বিয়ে, বাপি বিয়ে করবে না। সেটা রাখো তো সবসময়, এ কান্দে ভাসাচ্ছে তোমার।
না, তুমি বলছো সামনে যে তুমি আমাকে ভালোবাসো না, এখন তুমি যখন ভালোবাসো না আমার তো আরেকটা বিয়ে করতেই হবে, তাই না পাপা?
মা এরকম করো না তো,
পাপা তুমি শোনো আমার কথা, আমার দিকে তাকাও, তুমি আমার আমাকে একটু বুঝতে চেষ্টা করো, শোনো আমার কথা, শোনো।
শোনো কানবা না, এখনই কি বউ মানতেছে?
তোমার মা কি বলেছে? আমাকে ভালোবাসে না, তাই তো? তাই বলেছে না? কি বলেছে বলো?
ভালোবাসে না।
তাহলে আমার এখন কি করা উচিত? আমার আরেকটা বিয়ে করা উচিত কি উচিত না?
না, নাহলে নতুন মার্কারে থাকতে হবে। আমি মার্কাতেই পছন্দ করি।
কোন মার কাছে?
আমার না।
তুমি নতুন মার কাছে থাকবে না? আচ্ছা তোমার শোনো শোনো শোনো, কাঁদে না কাঁদে না, আগে আমার কথাটা শোনো। তুমি তুমি তোমার এই এই যে এই আপন মার কাছেই থাকবে তো, এই মার কাছেই থাকবে। আমি নতুন, শোনো শোনো, আমি আরেকটা বিয়ে করে ওই নতুন বউ নিয়ে অন্য বাসায় চলে যাবো।
না, এটা নাহলে তোমাকে কিচ্ছু কিনে দিবে না।
কেন? কে?
তুমি
না আমি তো আর আসবোই না এই বাড়িতে।
বাড়িতে তোমাকে কিচ্ছু কিনে দিবে না।
আচ্ছা আমি কিনে কিনে পাঠাই দিব না।
আর এখানে দুটো মায়ের থাকবে, তারপর মা একা একা তাড়াতাড়ি এখানে যেতে পারবে।
তা তোমার মা জানে, আমি জানি সেটা। তোমার তোমার মাই তো বলছে আমাকে ভালোবাসে না। এখন তোমার মার কি করা উচিত? পাপা পাপা শোন, আরে কাঁদে না রে, আমার কথা শোন। পাপা কেঁদো না, আগে আমার কথাটা শোনো।
দুধই হবে না,
তাইলে যে তোমার মা যে আমার ভালোবাসে না বলতেছে,
দুধই হইবে না।
তাইলে যে তোমার মা যে আমাকে ভালোবাসে না বলতেছে, তার কি হবে সে কথা বলো আগে। হুম?
মা মা বিয়ে খায় নাই, মা বিয়ে গাওয়ার জন্য বলছিল।
ও তোমার মা বিয়ে খাওয়ার জন্য বলছিল?
হ্যাঁ।
তো বিয়ে তো সেই জন্যই তো আমি একটা বিয়ে করবো যাতে তোমার মা বিয়ে খেতে পারে।
না, মা বিয়ে খাবে না, আমি মাকে বিয়ে খেতেই দিব না। তুমি বিয়ে কেন খাবে?
তোমার বাবা বিয়ে করবে, আমাদের শাড়ি কিনে দেবে, তোমাকে জামা কিনে দেবে, আমরা বলবো প্যা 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 প্যা।
এখনো টাকা নাই না।
কেন নতুন মা এসে তোমাকে ঘুম পাড়াবে, খাওয়াই দিবে।
না, আমি তোমাকেই পছন্দ করি।
পাপা নতুন মাটা, পাপা শোনো শোনো, নতুন মাটা অনেক সুন্দর হবে আর অনেক ভালোবাসবে তোমাকে,
না, আমি এমাকেই পছন্দ করি।
তোমাকে তোমাকে অনেক আদর করবে,
না, আমি আমার মাকেই ভালোবাসি।
তোমাকে অনেক আদর করবে, অনেক কিছু কিনে দেবে তোমাকে। আমি বলে দিব যে আমার পাপাকে তুমি সব কিছু কিনে দেবে, যেটা যেটা চাইবে।
কিন্তু কেউ বলি রং করে আবার।
হুম, কি বলো?
যদি আমায় আমায় দিয়ে বলি রং করায় আবার।
কি তোমাকে দিয়ে পরিশ্রম করাবে? না না, তোমাকে দিয়ে কিচ্ছু করাবে না, তোমাকে তোমার এই মা থেকে অনেক বেশি ভালোবাসবে।
না না, আমি এ মাকেই ভালোবাসি।
আমি আমি ওই তোমার নতুন মাকে বলে দিব যে আমার পাপাকে সব থেকে বেশি ভালোবাসতে হবে, মজার মজার খাবার রান্না করে দিতে হবে, পিঠা বানায় দিতে হবে, অনেক আদর করতে হবে, কোলের মধ্যে করে ঘুম পাড়াতে হবে।
না, আমি আমার মাকেই পছন্দ।
তাহলে কেমন হবে?
ভালো না, এ মাকে আমি পছন্দ করি না, আমি এ মাকেই পছন্দ করি।
কেন?
আর আমাকে মনে হয় বাড়ির থেকেও বের করে দেবে তোমার বাবা তখন।
আরে না, বের করে দিব না। আচ্ছা পাপা শোনো, আরেকটা বুদ্ধি আছে তাহলে, আরেকটা বুদ্ধি আছে।
কোন বুদ্ধি?
আমি আরেকটা বিয়ে করি, ওই বউটাকে এই বাড়িতে নিয়ে আসি, তোমার মাও থাকবে, ওই মাটাও থাকবে, দুইটা মাই একসাথে থাকবে, তাহলে কেমন হবে?
ভালো না, আমি আমাকেই পছন্দ করি।
আচ্ছা, এই মাও থাকবে, ওই মাও থাকবে,
মা কত কাজ করে আর আর আমার জন্য, আর আমার জন্য আবার আবার আমার জন্য আবার খাবারও রান্না করে।
তাহলে দুইটা মা আসলে আরো কত কি করবে তোমার জন্য। এই গাড়ি এই বাড়িতে তোমার এই মাও থাকবে বা নতুন মাও থাকবে, কেমন হবে?
ভালো হবে না,
আরে বোকা মেয়ে, বোঝেই না। তোমার মনে করো এক মা তোমাকে ভাত এক মা তোমাকে খাওয়াই দিবে, আবার আরেক মা গল্প শোনাবে, কেমন মজা হবে বলো?
ভালো মজা হবে না। আমি আমার এমাকেই পছন্দ করি, নতুন মাকে পছন্দ করি না।
নতুন মা আনলে কি করবে তুমি?
নতুন মা রাখলে নতুন মাকেই আমি তালা দিয়েই বাইরে ফেলে দিব।
বাইরে ফেলে দিবা?
হ্যাঁ,
তখন যে সে কান্না করবে নতুন মা তোমার, বলবে তিতলি তুমি আমাকে কেন বাইরে পেঠাই দিচ্ছ, আমি তোমার আরেকটা নতুন মা, তাই বলবে যে।
কিন্তু নাহলে তুমি বিয়ে কেন করবে?
ওই যে তোমার মা আমাকে ভালোবাসে না বলতেছে।
হ্যাঁ, কিন্তু মা তো একটু কালা কি করে দিল তোমার কাকে বিয়ে খাওয়ার জন্য বলে দিল
হ্যাঁ, বিয়ে খাওয়ার জন্য, ওই তোমার মা আমাকে ভালোই বাসে না।
না, ভালোবাসে
পাপা পাপা তোমার তোমার মাকে বলো তো আমার জন্য একটা নতুন মা খুঁজে দিতে, বলো একটু খুঁজে দিতে।
না না, আমার ভাই ভাগে
তোমার তোমার মা তোমার মা আমার তোমার একটা নতুন মা খুঁজে রাখছে, বলো তো ওই নতুন মায়ের নাম কি? শোনো তো, শোনো যে মা, ওই নতুন মায়ের নাম কি বলো তো একটু।
না না বলবোই না, এ মাটাই আমার পছন্দ
আমিও পছন্দ করে একটা সুন্দর মা আনবো, যেই মাটা আমার পাপাকে অনেক ভালোবাসবে, আমার পাপাকে অনেক পছন্দ করবে। কালকেই নিয়ে আসবো পাপা নতুন মা।
না, আমি এ মাকেই পছন্দ করি
আচ্ছা, তুমি এই মাকে পছন্দ করবে আর আরেক নতুন মাকে আমি পছন্দ করব।
না। তোমাকে আমি ভালোবাসি না, কে গদলে কিনে দিবে, নাইলে নতুন মায়ের কাছে তুমি রাখবে।
আমি দেবো, নতুন মাকেও চকলেট কিনে দেবো, তোমাকেও চকলেট কিনে দেবো।
মানে চকলেট খাই না,
আচ্ছা, তো নতুন মাকে বলবো পাপার জন্য অনেক অনেক চকলেট কিনে দিতে, তোমার নতুন মা তোমাকে চকলেট কিনে দেবে। তোমার তো এই এই মা তো তোমাকে চকলেট কিনে দেয় না, আর নতুন মা তোমাকে অনেকগুলো করে চকলেট কিনে দেবে, কেমন হবে তাহলে?
না তাকে বোকা হবে অনেকগুলো কিনলে।
তাহলে কি নতুন মা কী করলে তুমি খুশি হবে?
কি তুই করলে আমি খুশি হবো না,
আরে কিছু তো একটা বলো যেটা করলে তুমি খুশি হবে।
বলবোই না, আমি আমাকেই পছন্দ করি
তুমি পছন্দ করো, বাট তোমার মা তো আমাকে পছন্দ করে না। তোমার মা আমাকে পছন্দ করে না বাবা। আমি কালকে একটা বিয়ে করে নিয়ে আসবো নতুন।
না। না বাবা, আমি করো না, এই করো না, আমি করো না বাবা, আমি করো না, আমি করো
করুক বাবা, বিয়ে করুক, আমি আর তুমি সুন্দর করে তারপর মজা করে এই বাড়ি থেকে চলে যাবো।
না।
আচ্ছা বাবা, দাঁড়াও দাঁড়াও,
বাইরে যাবো কিছুই লাগবে না আমার, না তোকে না খাই নাইলে তো মরেই যাবো,
ও তাই তো
না খাইলে তো মরেই যাবো
না খেলে তো মরে যাবো, তাও তো ঠিক। শোনো আমার কথা শোনো, তুমি তাহলে তোমার নতুন মাকে নিয়ে এই বাড়িতে থাকো, আমি চলে যাবো।
না।
শোনো শোনো।
চলে যাবে।
আচ্ছা তাহলে কি করা যায়?
আমি তো ওকে বললাম আমার তোমার নতুন মা এই বাড়িতে থাকবে, এই মা ওই বাড়িতে থাকবে, দুইটা মা থাকবে এই বাড়িতে, তাহলে কেমন হবে বাবা?
হ্যাঁ
ভালো হবে না, আমি আমাকেই ভালোবাসি।
আচ্ছা তুমি এই মাকেই ভালোবেসো।
আচ্ছা তোমার নতুন কোনো মা লাগবে না?
না, হ্যাঁ আমি তোমাকেই ভালোবাসি।
আমি যে তোমাকে বকা দেই, মারি।
না ভালোবাসি।
আচ্ছা শোনো, তোমার এই মার এই মার বাচ্চা তো তুমি, ঠিক আছে?
হ্যাঁ।
এবার একটা নতুন মা নিয়ে আসি, ওই মায়ের একটা ভাই হবে, কেমন হবে? তোমার একটা ভাই হবে নতুন মার,
না, এ নতুন মাই, এটা এ নতুন মাই বেঁধে দিতে বাইটা হবে, এটা তো আমার বাই না।
ওটা তোমারই ভাই হবে।
না
হ্যাঁ, কারণ ওই নতুন মাটাও তো তোমারই একটা মা হবে, তাই না?
না, আমি আমাকেই পছন্দ করে।
তাহলে কি বিয়ে করবো না?
না না
বিয়ে করবে না তাহলে করবে না, আমি বিয়ে খাবো না।
কিন্তু ওই যে তোমার মাঝে আমাকে ভালোবাসে না
আচ্ছা ঠিক আছে,
না
বললে তার কি হবে
আমি যে কথা দাঁড়া
না না, তুমি বিয়ে খাইলে বাবা নাহলে নতুন মাই জীবনে থাকতে হবে, আর তুমি চলে যাবে।
আরে কি
বাবা? এখন তাহলে শোনো,
তুমি চলে গেলে না কে আমাকে খাওয়াই দিবে?
শোনো শোনো, তোমার বাবার কথাটা শোনো, কাঁদে না। ওরে সত্যি গামছা দিয়ে। আচ্ছা বাবা শোনো, তাইলে যে আমি তোমার বাবাকে ভালোবাসি না, এখন কি করা যায়?
আর তুমি কেন এই কথাটা বললে?
আমি যে ভালোবাসি না।
না না না, তুমি না বলতে, নাইলে নাইলে নতুন মা থাকতো না। এখন তুমি চলে যাবে, এখন তুমি চলে যাবে, তারপর আমাকে কে খাওয়াই দিবে?
ও এই কথা। আচ্ছা তাহলে কি করবো তোমার? আচ্ছা তাইলে আমি কি করবো?
নাইলে তুমি হলো তুমি এত পরিশ্রম করো, তুমি তুমি এত কাজ করো,
হ্যাঁ তাহলে তোমার বাবাকে কি তোমার তাহলে তোমার বাবাকে কি ভালোবাসবো?
এখন সবাইকে ভালোবাসতে হয়।
সবাইকে সবাইকে ভালোবাসতে হয়।
হ্যাঁ, এখন তুমি সবাইকে বলো, সবাইকে ভালো রাখো, সবাইকে ভালো রাখো এই মানে কি?
আচ্ছা ঠিক, হ্যাঁ বলি। ও আচ্ছা ঠিক আছে।
সবাইকে ভালো রাখে মূল্য যত্ন করা।
ও সবাইকে ভালো রাখো মানে কি? সবাইকে ভালো রাখো মানে তো সবার যত্ন নেওয়া, তাই তো?
হ্যাঁ,
ওরে আমার সোনা বাচ্চা রে। আচ্ছা আচ্ছা বিয়ে করবে না, তাও কান্না করিও না।
তোমার তোমার মা আমাকে ভালোবাসলে আমি বিয়ে করবো না, যদি ভালো না বাসে তাহলে আমি আরেকটা বিয়ে করবো।
না তুমি বাবাকে ভালো বাঁধো না,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভালোবাসবো তাও।
ভালো বাঁধবে বলেতে মিথ্যা কথা বলতে না, ধরছি মিথ্যা কথা দিয়ে বলতো,
মিথ্যা কথা বলছে মনে হচ্ছে, শুনে দেখ, বলতেছে আমার মনে হচ্ছে মিথ্যা কথা।
মিথ্যা কথা একটু একটু বলছি, বেশি মিথ্যা বলি।
ওই দেখো, দেখছো দেখছো বাবা, ওই দেখো,
একটু জ্ঞান বলতো। বেটি বললে হলো আমি না, বেটি বললে তোমাকে, বেটি বললে তোমাকে একদম বাইরে যেতে বের করে দিত। তুমি একটু বলো না, যদি না বাইরে থেকে কে বের করে দেয়?
আমাকে বাড়ি থেকে কে বের করে দেবে?
বাবা
তারপর কি করবে? আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে?
নতুন মা আমাকে কাজ করাবে অনেক।
কে বলেছে নতুন মা তোমাকে কাজ করাবে? নতুন মা কিচ্ছু করাবে না তোমাকে দিয়ে, তোমাকে আরো এই মার থেকে আরো বেশি ভালোবাসবে।
না, এ মা আমাকে বেটি ভালোবাসে, এ মা আমাকে বেটি ভালোবাসে।
আর আর ওই তোমার নতুন মা যে আমাকে, শোনো শোনো, ওই এই মা যেমন আমাকে ভালোবাসে না, নতুন মাটা যে আমাকে অনেক ভালোবাসবে।
নাই নাইলে না, আমি আমাকেই পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, কাঁদে না কাঁদে না, ঠিক আছে।
তাহলে কি আরেকটা বিয়ে করবো না?
না, হ্যাঁ তোর তো করো না।
সত্যি? তোমার মা আমাকে ভালো না বাসলেও আমি বিয়ে করবো না?
না,
তাহলে কেমন হলো বাবা?
কিন্তু আমি আমার মাকে ভালোবাসি, নাইলে তোমার তোমার তো তুমি রাখবে, আমার মা না রাখলে আমাকে কে ঘুম বাড়াই দিবে? কে আমাকে দোল বালি গুলো, কে আমাদের দোল বাড়ি বেটে দিবে, বালির বেটে দিবে কোল বালি?
নতুন মা পেতে দিবে।
না, এই ভাই আমি
ওই নতুন মাটা বলছে যে আমি তিতলিকে অনেক ভালোবাসবো, তাই বলছে। বলছে তিতলিকে আমি খাওয়াই দিব, ঘুম পাড়াই দিব, পিঠা বানাই দিব, চকলেট কিনে দেবো, ঘুরতে ঘুরতে নিয়ে যাব।
এগুলো এগুলো আমি নেব না, এগুলো আমি নেবো না, তুই তো নেওয়া আমি তো লাগবো, তোর তো নিবই না আমি।
তুমি কোনোভাবেই আরেকটা মাকে সহ্য করবে না।
না, এবার তখন আমার বাড়ি আবে কখনই বাইরে গিয়ে বেলে দিব, নাইলে তুমি কেন বিয়ে ধরবে?
ওই যে তোমার মা আমাকে ভালোবাসে না তাই।
কেন বললে মা তোমাকে বাইরে গিয়ে বিয়ে করলে তোমার কাছে কাকাও থাকবে না, না খাইলে তো তুমি মরেই যাবে। বাবা, তোমাকে আমি কিভাবে ভালোবাসবো? তোমাকে খেতে পারবো না, তোমাকে খেতে পারবো না মা।
কাঁদে না, কাঁদে না, যাও, আর আমি বিয়ে টিয়ে করবো না, যাও, বিয়ে টিয়ে করবো না, যাও পাপা, হাসো একটু, হাসো, বিয়ে করবো না, না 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 বিয়ে করবো না
না, বিয়ে করবে
কান্দাই কান্দাই মেয়ে
পাপা, পাপা পাপা বিয়ে করবো না, হাসো হাসো, একটু হেসে দাও।
না, আমি এবাকেই ভালোবাসি।
আরে বিয়ে করবে না, আর একটা করবে না বিয়ে, ঠ্যাক ভেঙে দেবো।
আচ্ছা
বিয়ে করবে না, করবে না।
না, গ্যাং মেরে দিও না, আমি তোমাকেও ভালোবাসি, আমার বাবাকেও ভালোবাসি।
ও আচ্ছা, ঠ্যাকও ভাঙা যাবে না তোমার বাবার।
না
আচ্ছা তুমি কাঁদো না আমার, তুমি প্লিজ কাঁদো না, আমি কেঁদে দেবো শুধু।
না, কাঁদো না।
আচ্ছা আচ্ছা, চুপ, আর কাঁদো না, কাঁদো না, চুপ মা, কাঁদবে না। আসো, হাত ধুয়ে খেতে আসে।
আচ্ছা বাবা, আর কাঁদে না, বিয়ে করলাম না তাইলে, বিয়ে ক্যান্সেল, বিয়ে ক্যান্সেল।
সোনা বাচ্চা, আসো, কাঁদে না মা, এত কাঁদে।
আমরা ওই যে তোমার ওই যে শুভ কাকার বিয়ে, ওই বিয়েতেই ওই বিয়ে খাইতে যাবো, সেই ঠিক আছে, ঠিক আছে।
তোমার বাবার আর বিয়ে করা হলো না, ওই দেখো মনটাই খারাপ হয়ে গেল তোমার বাবার।
আমার আর বিয়ে করা হলো না,
না, খারাপ করো না।
আমরা বরযাত্রী যাইতাম, বিয়ে খাইতাম, হাড্ডি খেতাম,
বেগাই বেগান বেগাইলে তো আমি তোমাদের যেতে পারবো না, তুমি না যেই মরে যাবে।
না খেয়েই মরে যাবো তা।
ওই
হ্যাঁ, তারপর তোমাকে আমি যেতেও পারবো না জীবনে।
ওরে জীবন মরে গেলে দেখা যায় না।
না, কাকা আগাতে দাঁড়া হয়ে যাবে, আগাতে কাদা হয়ে তুমি আগাতে চলে যাবে, আর তোমাকে আমি আর দেখতেও পাবো না।
ও আচ্ছা তুমি আসো, হাত দাও। আজ কাঁদে নাই, দেখো ডিম ভাজি আনছে, আসো তুমি ডিম ভাজি
না আর বিয়ে টিয়ে করতেছি না, আমার পাপা ভালো, আমার পাপা নতুন মার দরকার নেই।
কাটো। তুমি মেলা কাঁদাইছো।